সুপ্রিয় দর্শক, এই ভদ্রলোকটি মেয়েদের মতো কোলা দিয়ে কি করতেছে এসব, চলুন তো দেখি। উনি পিঁপড়ার ডিম বের করতেছে, উলি উলি পোকার ডিম। তো আসলে উলি পোকার ডিম এইভাবে বের করতে হয়, ছেঁকে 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 ছেঁকে। তো এগুলি হচ্ছে মাছের জন্য টুপের মধ্যে ব্যবহার করে থাকে। তো যাই হোক, আসলে এখানে খুব কষ্ট সহকারে এই উলি পোকার ডিমগুলি বের করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ঝাঁকানোর পরেও এই যে সাদা সাদা যে জিনিস যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার পিঁপড়ার ডিম। তো এই পিঁপড়ার ডিমটা আপনার রুটি অথবা অন্যান্য উপকরণের সাথে মিশিয়ে এগুলি মাছ ধরা হয়। দেখতেই পাচ্ছেন এই যে এরকম আরও বাসা থাকে, এরকম উলি পোকার বাসা থাকে। এই বাসার ভিতরে অনেকগুলি পিঁপড়ার পিঁপড়া থাকে, পিঁপড়ার ডিম থাকে। এইভাবেই ছেঁকে ছেঁকে বের করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটি। তো এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু এখানে উলি পোকার ডিম পাওয়া যাবে। তো আসলে এইভাবেই কিন্তু উলি পোকার ডিমগুলি বের করতে হয়। এই দেখেন, এই দেখেন, এই যে সাদা সাদা পিঁপড়ার ডিমগুলি, উলি পোকার ডিমগুলি বের হচ্ছে। তো যাই হোক, আসলে যারা মাছ ধরে তারা কিন্তু এই উলি পোকার ডিমগুলি বাজারে কিনতে পায় না। এগুলি বিভিন্ন পাহাড় এলাকা থেকে, মানে পাহাড়ি এলাকা থেকে এগুলি মাটি খুঁড়ে বের করতে হয়। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে নিখুঁতভাবে এই পিঁপড়ার ডিমগুলি বের করতেছে। আমার এই ভাইটি কিন্তু অনেক পরিশ্রম করতেছে মাছ ধরার জন্য। আসলে যারা মাছ ধরে তাদের কিন্তু এরকম কষ্ট করে বিভিন্ন উপকরণ সংগ্রহ করতে হয়। আপনার এই উপকরণের মাধ্যমেই বিভিন্ন ধরনের মাছ পেয়ে থাকে। ওই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের চাংটি সামনেই মাচাটি। তো এই হচ্ছে পরিস্থিতি। তো সঙ্গেই থাকবেন, সাথে ভিডিওটি দেখতে থাকবেন। আর ভিডিওটি কেমন দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে আরো দুইজন লোক পাশে আছে, দেখতেই পাচ্ছেন। আসলে এগুলি কিন্তু অনেক কষ্ট করতে হয়, এই পিঁপড়ার ডিমগুলি বের করতে হলে অনেক কষ্ট করতে হয়। সচরাচর কিন্তু এভাবে পিঁপড়ার ডিম সব জায়গায় থাকে না, তো এগুলি মাটির নিচে থাকে, অনেক খোঁজাখুঁজির পর এগুলি সংগ্রহ করতে হয়। এই যে দেখেন, এই যে দেখেন এরকম ভাবে কিন্তু মাটির ভিতরে থাকে এরকম।